আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন যে একদা আমার মা আমার নাম ধরে ডাক দিলেন, আব্দুল্লাহ তুমি কোথায়? আমের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বাড়িতে উপস্থিত ছিলেন। আমার মা বললেন, আব্দুল্লাহ তুমি কোথায়, এখানে আসো। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মাকে বললেন, আব্দুল্লাহর মা, তুমি আব্দুল্লাহকে কেন ডাকছো, কি কারণে ডাকছো? আব্দুল্লাহর মা বলছেন, আমি আব্দুল্লাহর জন্য কিছু জিনিস রেখেছি, সেইটা আব্দুল্লাহকে দিব বলে ডাকছি। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহর মাকে বললেন, আব্দুল্লাহর মা, তুমি তাকে কি দেবে, কি জিনিস তুমি তার জন্য রেখে দিয়েছো? তুমি যে তাকে দেবে, কি জিনিস দেবে যার কারণে তুমি তাকে এখানে ডাকছো? আব্দুল্লাহর মা বলছে, আমি তার জন্য, আমার ছেলের জন্য কিছু খেজুর রেখে দিয়েছি, এই খেজুরগুলো তাকে দিব, যার কারণে ডাকছি। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আব্দুল্লাহর মা, তুমি তাকে ডাকলে, কিন্তু তুমি যদি তাকে কিছু না দাও, তাহলে তুমি আল্লাহর খাতায় মিথ্যাবাদী হিসাবে লিপিবদ্ধ হয়ে যাবে। তুমি যে আব্দুল্লাহকে এখানে ডাকলে খেজুর দেবে বলে, কিন্তু খেজুর দেবে বলে তাকে ডেকে যদি তুমি তাকে কিছু না দাও, তাহলে তুমি আল্লাহর খাতায় মিথ্যাবাদী বলে লেখা হয়ে যাবে। তুমি একজন মিথ্যুক, একজন মিথ্যাবাদী, সেই হিসেবে আল্লাহর খাতায় তোমার নামটা উঠে যাবে। সহিহ তারগিব ওয়াত তারহিব হাদিস নাম্বার 4208।